প্রতি শতাংশে কত পিস করে থাই পাঙ্গাস মাছ চাষ করার জন্য পুকুরে পোনা কালচারে মজুত করতে হবে। অনেকেই সঠিক হিসাব না জানার কারণে এবং কি অতিরিক্ত মাছ মজুত করার কারণে প্রতি বছর চাষিগণ লসের সম্মুখীন হচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সঠিক পদ্ধতিতে প্রতি শতাংশে কতগুলো কালচারের জন্য থাই পাঙ্গাস মাছ চাষে দেওয়া উত্তম। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখবেন, এতে করে থাই পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি সংক্রান্ত অনেক খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতেও শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। মাছ চাষ একটি লাভজনক ব্যবসা, তবে সঠিক পদ্ধতিতে এবং সঠিক নিয়মে মাছ চাষ করতে না পারলে প্রতি বছর বছর আপনাদেরকে গুনতে হবে মোটা অঙ্কের লসের টাকা। মাছ চাষ করার জন্য সর্বপ্রথম যে বিষয়টি উঠে আছে সেটি হচ্ছে পোনা নির্বাচন। অবশ্যই আপনাকে সুস্থ সবল এবং ইনব্রিডিং মুক্ত ভালো জাতের এবং উন্নত মানের ব্রুড থেকে উৎপাদন করা মাছের সুস্থ সবল পোনাগুলো আপনাকে কালচারের জন্য অবশ্যই মজুত করতে হবে। অবশ্যই অবশ্যই আপনাদের পুকুরে চাষের জন্য থাই জাতের পাঙ্গাস মাছটি নির্বাচন করবেন বা কালেক্ট করবেন। অনেক হ্যাচারিগণ থাই জাতের পোনার নাম করে দেশীয় প্রজাতির এবং প্রচলিত যে পাঙাশ রয়েছে সেগুলো বিক্রি করে দিচ্ছে। এতে করে প্রান্তিক পর্যায়ে ছোটোখাটো খামারিগণ এই মাছগুলো কিনে প্রতারিত হচ্ছেন এবং লসের সম্মুখীন হচ্ছেন। অবশ্যই আপনারা পরিচিত কোনো হ্যাচারি থেকে ইচ্ছে করলে আমাদের কাছ থেকেও এই স্ক্রিনে দেখানো নাম্বার থেকেও আপনারা অরিজিনাল থাই জাতের পাঙাশ মাছ সহ সকল প্রকার ক্যাটফিশ ও কার্প জাতীয় মাছের রেণু, পোনা, ধানি এবং কি চারা পোনা গ্যারান্টি সহকারে ক্রয় করতে পারবেন। এখন আসেন প্রতি শতাংশে কতগুলো মাছ চাষ করা উত্তম। আপনারা আপনাদের পুকুরের সফলতা অর্জন করতে গেলে বা মাছ চাষে ভালো বাম্পার ফলন পেতে হলে অবশ্যই তিনশো থেকে তিনশো পঞ্চাশ পিস হারে সুস্থ সবল ইনব্রিডিং মুক্ত এক সাইজের মাছের পোনা আপনারা কালচারে দিবেন এবং সেই সাথে মিশ্র ফসল হিসাবে কার্প জাতীয় মাছের পোনা আট থেকে দশ পিস হারে আপনাদের চাষের পুকুরে মজুত করবেন। ইচ্ছে করলে পাঙাশের সাথে মিশ্রভাবে আপনারা দেশি শিং, দেশি মাগুর এবং অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাও মিশ্রভাবে সাথী ফসল হিসেবে চাষ করতে পারেন। উন্নত জাতের মাছের পোনা নির্বাচন করতে পারলে আপনারা মাত্র চার থেকে পাঁচ মাসেই এই মাছগুলো কালচার করতে পারবেন। ভাসমান ফিড জাতীয় খাবার অথবা ডুবন্ত ফিড জাতীয় খাবার তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সম্পন্ন এই খাবারগুলো খাওয়ালে মাত্র চার থেকে পাঁচ মাসেই মাছগুলো বাজারে বিক্রির উপযোগী হয়ে যাবে। পরিচর্যা হিসেবে এবং মাছের রোগবালাই থেকে মুক্তি পেতে অন্ততপক্ষে প্রতি মাসে দুইবার চুন, লবণ এবং কি পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্রয়োগ করতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করেও মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ নিতে পারবেন। সকলের মাছ চাষ আরও লাভজনক ও মঙ্গলময় হোক এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে এবং নিত্য নতুন সকল মাছের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি চেপে দিন সবার আগে আমাদের এই চ্যানেলের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী যে কোনো একটি তথ্যমূলক ভিডিওতে। খোদা হাফেজ।